ফার্স্ট অফ অল তো আপনাকে thank you, কারণ আহ, আপনি যে থটফুল একটা রাইটিং কোর্স বের করছেন এটা আসলে আমি কোথাও দেখিনি। কারণ আহ, আমি একটা উইক স্টুডেন্ট ছিলাম রাইটিং এ ফার্স্ট অফ অল, মানে খুবই মানে আমার এমন অবস্থা হয়েছে আমি একটু ইনসাইট পাস্ট ইনসাইট না দিলে আসলে সবাই বুঝবে না মানে কিভাবে আসলে রাইটিং কোর্সটা আমাকে হেল্প করছে। আমি এমন স্টুডেন্ট ছিলাম ভাই, আমি রাইটিং নিয়ে খুবই ভয় পাইতাম। লাইক আমি যখন আহ, বসতাম লিখতে, মাক্কারের বইগুলো ফলো করতাম, পড়তাম, দেখা যেত আমি পড়তেছি বাট আমার কোনো ইমপ্রুভ হচ্ছে না। মানে আমি ক্যাটাগরি ওয়াইজ পড়তেছি কিন্তু আমার কোনো ইমপ্রুভ হচ্ছে না। লিখতে বসলে আমার কলম জাস্ট আমি বসে থাকতাম, কোনো আইডিয়া আসতো না। দেন আমি যখন ফেসবুকে আপনার আহ, ইয়াটা দেখি, আমার এখানে অ্যাড আসে, মানে সাজেশন আসে, তখন আমি হচ্ছে আপনাকে কন্ট্যাক্ট করি। তখন আমার আসলে একদমই পরীক্ষার সময় একদম শেষ মোমেন্টে ছিল, আমি মানে মক দিব, কিন্তু আমার রাইটিং এর অবস্থা খুবই খারাপ। তো আমি হচ্ছে আপনার রেকর্ডিং ক্লাসগুলো নেই। তো
নওশীন আপু, আপনি জয়েন করছেন? আমাকে শুনতে পাচ্ছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনাকে নিয়ে আমরা অনেক কিছু কথা বলছিলাম এবং
জি সরি, এক্সট্রিমলি একটু দেরি হয়ে গেছে, আমার নেট ইস্যুর কারণে একটু আহ, দেরি হয়ে গেছে একটু।
কোনো অসুবিধা নাই আপু, কোনো অসুবিধা নাই। আচ্ছা, তো আমরা যেটা বলছিলাম আপু, আলহামদুলিল্লাহ আপনার রেজাল্ট নিয়ে, আপনার রেজাল্ট আগে দেখাই দিত, এরপরে কথা বলি। এই যাচ্ছে, ঠিক আছে, অনেকে হয়তো দেখেন নাই, আবার ইয়ে করি। এই হচ্ছে আপুর রেজাল্ট, আলহামদুলিল্লাহ একেবারে ওভারঅল রেজাল্ট যেটাকে বলে, listening A seven point five, reading A six point five, writing A seven, speaking A six point five, overall seven. দোয়া করে আমার প্রত্যেকটা স্টুডেন্ট যেন এই ধরনের একটা রেজাল্ট পায়। তো আপনি আপু, আপনি কেমনে কি করলেন, প্রথমে রাইটিংটা নিয়েই বলবেন, এরপরে ওভারঅল প্রিপারেশন নিয়ে একটু বলবেন কেমনে আপনি এটা অ্যাচিভ করছেন এবং তারা কেমনে এটা অ্যাচিভ করবে, এটা একটু ওদেরকে বলবেন।
জি জি অবশ্যই। ফার্স্ট অফ অল তো আপনাকে thank you, কারণ আহ, আপনি যে থটফুল একটা রাইটিং কোর্স বের করছেন এটা আসলে আমি কোথাও দেখিনি। কারণ আহ, আমি একটা উইক স্টুডেন্ট ছিলাম রাইটিং এ ফার্স্ট অফ অল, মানে খুবই মানে আমার এমন অবস্থা হয়েছে আমি একটু ইনসাইট পাস্ট ইনসাইট না দিলে আসলে সবাই বুঝবে না মানে কিভাবে আসলে রাইটিং কোর্সটা আমাকে হেল্প করছে। আমি এমন স্টুডেন্ট ছিলাম ভাই, আমি রাইটিং নিয়ে খুবই ভয় পাইতাম। লাইক আমি যখন আহ, বসতাম লিখতে, মাক্কারের বইগুলো ফলো করতাম, পড়তাম, দেখা যেত আমি পড়তেছি বাট আমার কোনো ইমপ্রুভ হচ্ছে না। মানে আমি ক্যাটাগরি ওয়াইজ পড়তেছি কিন্তু আমার কোনো ইমপ্রুভ হচ্ছে না। লিখতে বসলে আমার কলম জাস্ট আমি বসে থাকতাম, কোনো আইডিয়া আসতো না। দেন আমি যখন ফেসবুকে আপনার আহ, ইয়াটা দেখি, আমার এখানে অ্যাড আসে, মানে সাজেশন আসে, তখন আমি হচ্ছে আপনাকে কন্ট্যাক্ট করি। তখন আমার আসলে একদমই পরীক্ষার সময় একদম শেষ মোমেন্টে ছিল, আমি মানে মক দিব, কিন্তু আমার রাইটিং এর অবস্থা খুবই খারাপ। তো আমি হচ্ছে আপনার রেকর্ডিং ক্লাসগুলো নেই। তো নেওয়ার পরে
হ্যাঁ, এখানে কিন্তু আপনি রেকর্ড ক্লাস করছেন, আপনি লাইভ ক্লাস কিন্তু করেন নাই।
জি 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 হ্যাঁ, কারণ আমার হাতে সময় ছিল না, তো ওই জন্য আমি রেকর্ডিং ক্লাসগুলো নিয়েছিলাম। তো নেওয়ার পর আম, আমি ফার্স্ট ক্লাস দেখি, ফার্স্ট ক্লাস দেখার পর আমি খুব মানে অবাক হয়ে যাই যে এভাবে আসলে রাইটিং পড়ানো যায়, এভাবে আসলে রাইটিং করা যায়। তারপর আমি আহ, আপনার ক্লাসগুলো একদম ব্লাইন্ড ফোল্ডলি আমি ফলো করছি। অ্যান্ড আমি আহ, দেখা যেত আমি আহ, একটা যেমন অ্যাগ্রি ডিসঅ্যাগ্রি ক্লাস দেখলে আমি অ্যাগ্রি ডিসঅ্যাগ্রি সবগুলো কোয়েশ্চেন আপনার মানে যে কোয়েশ্চেন ব্যাংক ছিল ওখান থেকে ফলো করতাম। তো ফলো করার পর দেখা গেছে আমি ফার্স্ট মক যখন দেই, আহ, বাংলা আইএলটিএসে আমি ফার্স্ট মক দেই, ওখানে আমার হচ্ছে রাইটিং এ সিক্স আসে। ইউজুয়ালি রাইটিং এর মকগুলাতে খুবই কম দেয়, ফাইভ দেয়, ফাইভ পয়েন্ট ফাইভ দেয়। এটা নিয়ে আসলে প্যানিক হওয়ার কিছুই নাই, কারণ মকগুলাতে এমনিতেই কম দেয় স্টুডেন্টদেরকে। তো আমি আমার প্রশ- পরীক্ষার দিন হচ্ছে আমার রিডিংটা একটু খারাপ হয়েছে, এটার কারণে আমি খুবই নার্ভাস হয়ে যাই, আপসেট হয়ে যাই রাইটিং এর সময়। তো ওখানেও আমার কিছু সময় নষ্ট হয়েছে, এটা করা যাবে না। আহ, মানে উম, এর আগের মডিউল যতই খারাপ হোক, আহ, এটার ইফেক্ট পরের মডিউলে দেওয়া যাবে না। তো আমি আমার প্রশ্ন ছিল হচ্ছে টু পার্ট কোয়েশ্চেন ছিল। প্রশ্ন ছিল হচ্ছে উম, অনেক মানুষ হচ্ছে এখন কম সময় কাটাচ্ছে বাসায়, এটার রিজন কি এবং ইফেক্ট কি, এটা ছিল। তো আহ, আমি আমার সাজেশন আসলে খুব প্রথম একটাই থাকবে, প্রথমত ইম্পর্টেন্ট এটাই থাকবে যে ভাইয়ার ক্লাসগুলো ফলো করতে হবে, ইম- একদম ভালোভাবে ফলো করতে হবে। উনি কি বলে, কিছু সাজেশন আছে, তারপর ওনার আহ, প্রত্যেকটা ক্লাস এমনও হয়েছে আমি অনেক ক্লাস দুই তিনবার করে দেখছি, যে বুঝতে সমস্যা হলে আমি দুই তিনবার করে দেখছি, রিওয়াইন্ড করে দেখছি, মানে এভাবেই দেখে দেখে আমি ক্লাসগুলো ভালোভাবে করছি। অ্যান্ড এরপর হচ্ছে আমার আমি অ্যারাউন্ড সাড়ে তিনশো ওয়ার্ড লিখছিলাম। অ্যান্ড এখানে আরেকটা কথা বলি, আসলে রাইটিং টাস্ক ওয়ানটাকে আমরা একটু কম গুরুত্ব দিই, কিন্তু এটা এটাও গুরুত্ব আছে, কিন্তু এটাকেও আসলে ওভারলুক করা যাবে না। আমি আহ, মনে করি ভাইয়া, আমি আসলে রাইটিং টাস্ক ওয়ান পাঁচ মিনিটে লিখছিলাম। এটা যদি আমি দশ মিনিট সময় দিতাম, আমি মনে করি আমি এইট পাইতাম। আমার দেড়শো ওয়ার্ড লিখতেই পারি নাই, আহ, দেড়শো ওয়ার্ড লিখতে পারি নাই। তো আমি আহ, যখন পাঁচ মিনিট ছিল তখন আমি স্ট্র্যাটেজিটা ফলো করছি। আমি ইন্ট্রোডাকশন এবং ওভারঅলটা লিখে ফেলছি। তারপর হচ্ছে আমি লিঙ্কিং ওয়ার্ড দেওয়া শুরু করছি, কিছু রিলেভেন্ট লিঙ্কিং ওয়ার্ড দিলে এক্সামিনার হচ্ছে এটা একটু ভালোভাবে দেখে। তো ওভাবে আমি আহ, পাঁচ মিনিটে লিখছি রাইটিং টাস্ক ওয়ানটা। তো এটা করা যাবে না, রাইটিং টাস্ক ওয়ানটা অবশ্যই ভা- দশ মিনিট অ্যাটলিস্ট সময় দিবেন। তারপর রাইটিং টাস্ক টুটাও ভালোভাবে লিখছি। আর আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে লিখার আগে এটা মাথায় রাখ- রাখা যাবে না যে আমার তো স্ট্রাকচার মুখস্থ আছে, আমি জাস্ট লিখে ফেলি, এরকম মানে করা যাবে না। প্রথমে আপনাকে একটা রাইটিং এর প্ল্যান করতে হবে, এটা আমি করছিলাম। যখন আমি প্রশ্ন হাতে পাই তখন আমি আহ আহ, লেখা শুরু করি না গটবাঁধাভাবে, আমি জাস্ট প্ল্যান করছি কোন প্যারা আমি কি লিখবো না লিখবো, আমার টাস্ক রেসপন্সটা ফিল আপ হচ্ছে নাকি এটা আমি উম, মানে প্রত্যেক প্যারাই খেয়াল করছি। এগুলো মাথায় রেখে আসলে লিখতে হবে। অ্যান্ড ভাইয়ের ইনস্ট্রাকশন গুলো তো অবশ্যই ফলো করতে হবে। সো আমি এগুলাই ফলো করছি। অ্যান্ড এটার পুরা ক্রেডিট আমি বলবো ভাইয়ার, কারণ উনি যেভাবে বুঝাইছে, যেভাবে ক্লাসগুলো করাচ্ছেন, এটা আসলেই অনেক ইফেক্টিভ। অ্যান্ড যে কোনো উইক স্টুডেন্ট আমার মন মতে সিক্স পয়েন্ট ফাইভ পাবে যদি উনি at least six point five পাবে যদি ভাইয়ের ক্লাসগুলো মনোযোগ দিয়ে করে, উনি ইনস্ট্রাকশনগুলো ফলো করে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে আপু, এরপর রাইটিং তো বললেন, ওভারঅল লিসনিং এ তো আপনি অনেক ভালো করছেন, রিডিং ও সিক্স পয়েন্ট ফাইভ অনেক ভালো, স্পিকিং ও সিক্স পয়েন্ট ফাইভ প্রত্যাশিত রেজাল্ট। তো এইটার পিছনের গল্পটা যদি বলতেন, কেমনে আপনি পেলেন?
জি। লিসেনিং এর ক্ষেত্রে আমি বলবো ভাইয়া, আহ, আমরা যখন প্র্যাকটিস করি বাসায় ক্যামব্রিজের গুলো প্র্যাকটিস করি, তখন ইউটিউবে যে অডিও গুলো থাকে এগুলো একটু স্লো পেস থাকে, কিন্তু রিয়েল এক্সামে আমার যেটা মনে হয়েছে একটু স্পিড বাড়ানো থাকে। তো আমি বলবো প্র্যাকটিস করার সময় একটু ওয়ান পয়েন্ট ফাইভ স্পিড দিয়ে প্র্যাকটিস করতে। সো এটার কারণে আমার তিন চারটা প্রশ্ন ছুটে গেছিল, আমি হারিয়ে ফেলছিলাম। আর রিডিংটা আসলে আমার সবচেয়ে মানে ভয়ঙ্কর একটা এক্সপিরিয়েন্স ছিল, কারণ আমি পরীক্ষার হলে খুবই নার্ভাস হয়ে গেছি, রিডিংটা আমার সময় ছিল না। তো আমি ভাবছি আমি ফাইভ পয়েন্ট ফাইভও পাবো না, বাট সিক্স পয়েন্ট ফাইভ আমার জন্য অনেক বেশি। তারপর স্পিকিং এর ক্ষেত্রে হয়েছে কি, আমি আমি যখন এন্টার করি এক্সাম হলে তখন আমার আহ, মানে ডিসকানেক্ট হয়ে গেছে, কেন জানি না প্রথম এক্সামিনারের সাথে আমার ডিসকানেক্ট হয়ে গেছিল। তো এটার কারণে আমার একটু মানে ইম্প্যাক্ট পড়ছে স্পিকিং এ। দেন আমাকে আবার রিকানেক্ট রিঅ্যালোকেট করা হয়েছিল। সো স্পিকিং এর ক্ষেত্রে রিপিটেশন করা যাবে না, কথা রিপিটেড করা যাবে না, জাস্ট মুভ করতে হবে কথা, জাস্ট ফ্লোটা ধরে রাখতে হবে, এটাই বলবো। আর জাস্ট স্ট্রেস ফ্রি থাকতে হবে। এক্সাম হলে আমরা স্টুডেন্টরা জাস্ট স্ট্রেস নিয়ে ফেলি বেশি, আগের মডিউলের কথা বেশি চিন্তা করি, এটা করা যাবে না। জাস্ট স্ট্রেস ফ্রি থেকে যতটুকু সম্ভব স্ট্রেস ফ্রি থাকা যায় এভাবে আসলে পরীক্ষাটা দিতে হবে। রিডিং এর ক্ষেত্রে উম, ইয়া ক্যামব্রিজ সলভ করলে I think হয়ে যায়, আহ, ভালোভাবে ক্যামব্রিজ গুলো সলভ করলে হয়ে যায়। আর লিসেনিং এর ক্ষেত্রে প্র্যাকটিস করতে হবে একটু স্পিড বাড়াই দিয়ে।
ঠিক আছে আপু, চমৎকার পরামর্শ দিলেন তাহলে।
আচ্ছা,
আচ্ছা, আপনি কোনটি বডি পার্ট লিখেছিলেন রাইটিং এ?
রাইটিং বডি পার্ট টু তে নাকি ওয়ানে?
না, আমি টুর কথা বলতেছি, টু তে কয়টা?
টু টুতে আমি থ্রি তিনটা বডি প্যারাগ্রাফ লিখছিলাম। আমি ভাইয়ার স্ট্রাকচারটাই ফলো করছি। ভাইয়ার তো একটা থাকে পজিটিভ, একটা হচ্ছে স্ট্রাকচার বডি ওয়ান থাকে, বডি টু থাকে।
হুম।
তো আমি রিজনটা হচ্ছে প্রথম বডি ওয়ানে দিছি, কি কি রিজন থাকতে পারে নিজে থেকেও কিছু অ্যাড করছি। দেন সেকেন্ডে হচ্ছে ভাইয়া যে হচ্ছে কিছু নেগেটিভ আউটকাম দিছে না, সেগুলাকে হচ্ছে আমি ইফেক্ট সমাজ এবং হিউম্যান লাইফে কি কি সমস্যা হয় সেটা আমি ওখানে অ্যাড করছি। দেন লাস্ট ইয়াতে আমি লাস্ট প্যারাগ্রাফে আমি ওভারঅল একটা আহ, আমার ইয়া দিছি, ইনসাইট দিছি, দেন আমি কনক্লুশন দিছি। তো আমি আহ, ওভাবেই লিখছি। প্রথমে একটা প্ল্যান করে নেওয়াটা ইম্পর্টেন্ট, মানে কিভাবে কোন প্যারায় কি লিখবো, তাইলে হচ্ছে সুবিধা হয়।
হুম হুম।
প্ল্যান করে নিলে এটাই সবচেয়ে রাইটিং লেখার আগে প্ল্যানিংটা ইম্পর্টেন্ট।
ঠিক আছে, ঠিক আছে।